করযোগ্য আয় কোনটা, করমুক্ত আয় কোনটা, এটা যদি আমরা প্রথমে জানতে চাই, সেটা হলো সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে যেটা বলা আছে, সরকার কর্তৃক প্রদত্ত মূল বেতন, উৎসব ভাতা ও বোনাস, ঠিক আছে? এই তিনটা, এই তিনটা হলো আমার কি, এই তিনটা হলো আমাদের করযোগ্য, যে নামেই অভিহিত হোক না কেন। এই কথাটা বলে যেটা করছে সেটা হলো কারো বকেয়া বেতন হতে পারে, অগ্রিম বেতন হতে পারে, ঠিক আছে, সবগুলোই কিন্তু এটা করযোগ্য হবে। কর মুক্ত আয়ের অনেক আছে, ঠিক আছে, অনেকগুলো খাত আছে এখানে। আমরা যদি আসি, এই যে চিকিৎসা ভাতা, নববর্ষ, আমরা যে বাংলা নববর্ষ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, এই এডুকেশনাল ভাতা, কার্যভার ভাতা, পাহাড়ি ভাতা, ভ্রমণ ভাতা, যাতায়াত ভাতা, এটা মিনস কনভেন্স, টিফিন ভাতা, পোশাক ভাতা, ঠিক আছে। এই যে অবসরকালে যে আমরা পেনশন পাই, পেনশনেরটা এখানে নাই, বাট পেনশন অবশ্যই অবসরকালে প্রদত্ত ল্যাম্প গ্র্যান্ট সহ বা যে আমরা যেটা সুবিধা পেয়ে থাকি এটাও করমুক্ত। আর এখানে আরো যেগুলো দেখেন অনেক কিছু আছে, ওয়াশিং ভাতা আছে, তারপর ট্রাফিক অ্যালাওয়েন্স আছে, রেশন মানি আছে, গার্ড পুলিশ ভাতা আছে। এই সবগুলো কি, এই সবগুলো হবে আমাদের করমুক্ত। যে ষষ্ঠ তফসিলে সাতাশ নাম্বার অনুচ্ছেদে কিন্তু বলা আছে যে এই তিন ভাগের এক ভাগ বা পাঁচ লক্ষ টাকা, এইটা কিন্তু প্রাইভেট চাকরিজীবীদের জন্য, এইটা যারা সরকারি চাকরিজীবীদের এসআরও একশো পঁচিশ আছে তাদের জন্য প্রযোজ্য নয়, সেটা এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। আর একটা কথা এখানে ইম্পর্টেন্ট, এই যে উক্ত প্রজ্ঞাপনের সুবিধাভোগী করদাতাগণের ক্ষেত্রে উপযুক্ত বক্সে উল্লেখিত, এই বক্সে উল্লেখিত বেতন ও ভাতা সহই ভাতা সমূহই কেবল করমুক্ত। এইগুলার এখানে একটা কথা মানে খুব স্পষ্ট করে বলছে যে এগুলোই শুধু করমুক্ত, এর বাইরে কোনো সুবিধা যদি পায় সুবিধাভোগী করদাতা অন্য কোনো কিছুই প্রাপ্ত হোক না কেন তা করযোগ্য হবে এবং সেটা করযোগ্য হবে। এগুলো বাদে অন্য যাই পাক না কেন সেটা করযোগ্য হিসেবে বিবেচিত হবে। সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারী বলিতে নিম্ন বর্ণিত কর্মচারী বা ব্যক্তিকে বুঝাইবে। সবাই এটা দেখবেন নির্দেশিকার আঠাশ নাম্বার পেজে আছে, ঠিক আছে। তো নিম্ন বর্ণিত বুঝাবে। এখন কারা কারা আছে এখানে কিন্তু সুন্দর করে বলা আছে। তো এই সেগমেন্টে যারা পড়বে তারাই মেনলি হবে হলো আমাদের সরকারি চাকরি আদেশের, যেটা এতক্ষণ আমরা বললাম কোনগুলো করযোগ্য কোনগুলো করমুক্ত, সেই আন্ডারে পড়বে, ঠিক আছে। সব আপনাকে যে এমপ্লয়মেন্ট সামারিতে আসতে হবে, এইখানে এসে আপনি বুঝতে পারবেন যে আসলে কতগুলো কোনগুলো আপনাকে এক্সামটেড করেছে আর কোনগুলোর জন্য আপনাকে কর ধরেছে, ঠিক আছে। তো এইখানে দেখা যাচ্ছে যে এই যে বেসিক পে আমরা জানি এটা করযোগ্য, আর বাকিগুলো দেখেন আর কি, এই যে ফেস্টিভ্যাল বোনাস আমরা জানি তিনটা খাত দেখছিলাম যে করযোগ্য, ফেস্টিভ্যাল বোনাস সেটাও এখানে আসছে হলো করযোগ্য, আদার্স আমরা যেটা ঢুকেলাম সেটাও করযোগ্যতে চলে আসছে, আর বাকি সবগুলা আর এখানে সবগুলো করমুক্ত হয়েছে। তিনটা এখানে করযোগ্য আর বাকি ছয়টা কিন্তু করমুক্তর ঘরে চলে গেছে, ঠিক আছে। এখন আর একটা জিনিস, এটা তো হলো এনার জন্য, তাহলে দেখা যাচ্ছে যে টোটাল ইনকাম তার ছয় লক্ষ একষট্টি হাজার চারশো চব্বিশ, এক্সামটেড হলো হলো তিন লক্ষ তেত্রিশ, আর ট্যাক্সেবল হলো চার লক্ষ আঠাশ। প্রায় ওই যে আমরা যেটা জানি তিন ভাগের এক ভাগ ওই রকমেরই কিন্তু, মানে খুব কিন্তু কম বেশি না, আলটিমেটলি দেখা যাচ্ছে ওই টাইপেরই হয়ে যাচ্ছে, বাট অনেক ক্ষেত্রে গভর্নমেন্টের বেশি ফেসিলিটিস এখানে চলে আসে। সো এখানে হলো চার লক্ষ আঠাশ হাজার এটা হলো তার করযোগ্য আয় হয়েছে। এখন এই পেজে আরো কিছু বলার আছে, আমি একটু বলি। এইখানে এসে অনেকের কনফিউশন থাকে যে এইগুলো কি হবে আর করযোগ্য কোনগুলো আছে সেগুলো দেখেন। আমরা যদি এখানে আহ তাহলে কনভেন্স যদি আমরা এখানে আসি, কনভেন্স বাবদ সাপোজ আমি এখানে দশ হাজার টাকা দিলাম, তাহলে দেখেন এই কনভেন্সটাও আমার কি ট্যাক্স এক্সেমটেড, ঠিক আছে। কনভেন্স রিলেটেড যেটা আছে সেটাও ট্যাক্স এক্সেমটেড, যেহেতু ওই যে বাংলা নাম ইংলিশ নাম অনেক সময় এগুলো দেখবেন, বাট এইখান থেকেও আপনারা চেক করতে পারেন। তাহলে আমাদের এই কনভেন্সের চেকটা আমরা করলাম, বাট যদি কোনো স্পেশাল পে হয়, ঠিক আছে, পে মানে কি যে কোনো পে কিন্তু আপনার করযোগ্য হয়ে যায়। এখানে দেখেন অনেকগুলো স্পেশাল পে আছে, আমি দেখাই, এগুলাতে যদি আপনি দেন তাহলে এটা কিন্তু করযোগ্য হয়ে যাবে। এই যে পার্সোনাল পে, পার্সোনাল পেতে যদি আপনি পাঁচ হাজার টাকা দেন, ঠিক আছে, যে কোনো টাইপের পে গুলাই এটা করযোগ্য ধরে নেয়। তাহলে এখানে এসে আমরা যদি দেখি এই পার্সোনাল পে এই যে করযোগ্যর ঘরে দিয়ে দিয়েছে, এখানে করমুক্ত, করমুক্ত জিরো, ঠিক আছে। তারপর এখানে আদার আরো কিছু পে আছে যেগুলোকে করযোগ্য, তো এই আদার্স পেমেন্ট গুলো করযোগ্য, আর বাকি যেগুলো আছে এগুলা হিল অ্যালাওয়েন্স, অনারিয়াম, যে টাইপের অ্যালাওয়েন্স গুলো আছে সবগুলোই কিন্তু আপনার এগুলা করমুক্তর ঘরে চলে যাবে। একটা কনভেন্স আছে এখন আবার T A D A conveyance not exempted, এটাও কিন্তু একটা ঘর আছে। তাহলে এখানে এসে যদি আমরা দেখি তার মানে কি, এখানে কিন্তু বলাই আছে not expended, not expended এখানে বলছে। এখানে যদি আমরা এখন পাঁচ হাজার দেই, দিয়ে সেভেন কন্টিনিউ দেই, তাহলে এই যে আর পরে আরেকটা দিলাম, এটা কিন্তু করযোগ্যতে চলে গেছে, ঠিক আছে। যদি কর মানে একটা তো কনভেন্স হলো করমুক্ত, আর যদি করমুক্ত না হয়, আপনি জানেন একটা টিএডিএ পেয়েছেন যেটা করমুক্ত না, সেটার জন্য ঘর হলো এই ঘরটা, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে ইনপুটটা এই ঘরে দিতে হবে, ওকে। তারপর আমরা এখানে দেখি আর যেটা আছে স্পেশাল পে, একটা স্পেশাল বেনিফিট আছে, হ্যাঁ, স্পেশাল পে যেটা যে কোনো পে, এটাও দেখবেন এটাতেও কিন্তু আপনার এটা করযোগ্য আয় চলে গেছে।
স্পেশাল পে, এই যে করযোগ্য আয় চলে গেছে, ঠিক আছে।